দুর্গাপুরের ঘটনায় গ্রেফতার হয়েছে মালদার কালিয়াচক থানার অন্তর্গত সিলামপুর গ্রাম পঞ্চায়েতের বাহাদুরপুর এলাকার বাসিন্দা ওয়াসিফ আলী। এই খবর ছড়িয়ে পড়তেই হতবাক তার পরিবারের সদস্য ও প্রতিবেশীরা। বুধবার তার বাড়িতে গিয়ে পরিবারের কাউকে পাওয়া যায়নি। তবে স্থানীয় বাসিন্দা ও আত্মীয় স্বজনরা জানিয়েছেন, ছোটবেলা থেকেই ওয়াসিফ পড়াশোনায় মেধাবী ছিল। জীবনের বেশিরভাগ সময় হোস্টেলেই থেকে পড়াশোনা করেছে সে। এলাকাবাসীর দাবি, এমন একটি ঘটনার সঙ্গে তার নাম জড়ানোতে তারা অবিশ্বাসে স্তব্ধ। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা নিরপেক্ষ তদন্তের দাবি জানাচ্ছেন, যাতে সত্যিটা সকলের সামনে আসে।
একদম ভদ্র ছেলে। হ্যাঁ, ও শুরু থেকেই ও হোস্টেলে পড়াশোনা করে। ও ওই ছুটি ছুটি টাইমে বাড়ি আসতো। খুব ভালো ছেলে।
খারাপ কিছু দেখেছেন কোনোদিন ছোটবেলা?
কোনোদিন রাত পর্যন্ত উচ্চ বাক্য কারোর সঙ্গে কথাবার্তা দেখিনি, কারোর সঙ্গে কোনো খারাপ কথা বলতেও দেখিনি আমি।
বলছি, ওর বাবা কি করেন?
ওর বাবা মাছের বিজনেস করে।
ছোটবেলা থেকে ভালোই ছিল।
চলো, একদম ছোটো, খুবই ভালো, সব পড়াশোনা ভালো।
আপনার ঘটনাটা যখন শুনলেন, মানে কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা আতঙ্ক হয়ে পড়লাম কি কি এমন ঘটনা কি। ওই ছেলেটা আজ পর্যন্ত কোনো খারাপ কাজে নেই।
শোনার পরই
শোনার পরে আমরা আতঙ্ক, ওকে ফাঁসানো হচ্ছে।
পুলিশ এসেছিল এখানে?
না, পুলিশ আসেনি এখানে।
তো ওর বাবাকে ডেকে পাঠিয়েছে?
না, বাবা ডাকিনি।
তো বাবা মা কোথায় এখন?
বাবা মা ডাক্তার বাড়ি গেছে শুনতে পেলাম।
আচ্ছা,
ও মানে ডাক্তার কোথাও বাইরে, ডাক্তার দেখাতে বাইরে গেছে।
বাইরে গেছে ডাক্তার দেখাতে, বাইরে ডাক্তার দেখাতে গেছে।
মানে উনি কি এই ধরনের ঘটনা ঘটাতে পারে?
নো, কোনোদিন না।
কোনো পলিটিক্যাল পার্টির সাথে বা কিছুর সাথে যুক্ত ছিল ছেলেটা?
না, কোনো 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 ও তো পড়াশোনা করে।
ওনার বাবা পলিটিক্যাল
ওনার বাবা পলিটিক্যাল ছিল।
কোন দল করে?
ওর বাবা কংগ্রেস করতো।
আচ্ছা, এখন এখন
এখন ওই রাজনীতিতে ওই মাছের নিয়ে ব্যস্ত, এখন মাছের বিজনেসই করে।
সরাসরি করে না?
না।
বলছি আরেকটা বিষয়, এই যে এই ছেলেটা ছোটবেলা থেকে কেমন স্বভাব ছিল এরকম?
সে একদম খুব সুন্দর ছেলে। ও কোনোদিন আজ পর্যন্ত স্টুডেন্ট কারোর সাথে খুব মেবি করতো না। ও রাস্তাঘাটে হাঁটলে বাজারে মুখ নিচু করে চলতো বাজার করে।
কি মনে হচ্ছে ফাঁসিয়ে দিচ্ছে?
ওকে সরাসরি ফাঁসানো হচ্ছে।
আপনারা গ্রামবাসী এসে মেনে নিতে পারছেন না?
হ্যাঁ, মেনে নিতে পারছি। ও কি
না, এই ঘটনাটা কি আপনারা গ্রামবাসী হিসেবে মানতে পারছেন?
আপনারা কি চান?
না, এই ঘটনা কখনো মানতে পারে না।
কি চান আপনারা?
হুম, এই ছেলেটা নির্দোষ।
আপনারা কি চান অ্যাডমিনিস্ট্রেশনের কাছে?
অ্যাডমিনিস্ট্রেশন চালে এই ছেলে এটা তদন্ত করে নির্দোষ নির্দোষ হচ্ছে ছেলেটা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আকরাম মালদার।
কে হয় আপনার?
আমার ভাতিজা সম্পর্ক হলো।
যে পরিবার এখানে থাকতো তারা কেমন ছিল, স্বভাবে কেমন ছিল, তারা সমাজে কেমন ছিল, তারা কতটা সমাজের সঙ্গে ছিল?
তারা তো অ্যাকচুয়ালি সিলামপুর ওয়ানে পড়ে এবং মালদারপাড়া বাসিন্দা। আমাকে যখন রাত্রে আইসি সাহেব ফোন করেছেন, আমাদের সম্মানীয় ম্যাডাম তানিয়া রহমানকে, উনি আমাকে রাত 10টার দিকে যখন ফোন করে যে প্রধান সাহেব এটা এটা দেখেন তো, খুঁজে পেলাম না, না আমার এলাকাতে হতে পারে না। তারপরে কিছুক্ষণ পরে শুনতে পেলাম মালদারপাড়া হার্ডওয়ার্কের দোকানের ছেলে আনিসুর রহমানের। তখনই আমরা গিয়েছিলাম অবশ্য, ওখানে তালা মারা ছিল। এমনি ফ্যামিলি ভালো, পাঁচ ওয়াক্ত নামাজি এবং ব্যবসায়িক ফ্যামিলি। এবং ছেলেটা ছোটোবেলা থেকে যা শুনলাম যে এখানে থাকতো না, ও আবাসিকই মানুষ, লেখাপড়াতে ট্যালেন্টেড ছিল, বাবা মায়ের স্বপ্ন ছিল, খরচা করে ভর্তি করেছিল। যাই না কেন এই ধরনের অঘটন ঘটে গেল, এটা ফ্যামিলির লোকও বুঝতে পারছে না যে এত বড় ঘটনা ঘটে যাবে। এবার প্রশাসন তদন্ত করে দেখবে যে সঠিক না বেসঠিক আছে, এটা প্রশাসনের উপরে ভরসা আছে।
বলছি যে ওকে তৃণমূলের সঙ্গে মানে আপনাদের সঙ্গে পরিচয় কিভাবে বা আপনাদের সঙ্গে দলীয়গত দলগতভাবে কিভাবে যোগাযোগ?
না, দলগত না, আমার এলাকার আছে পার্শ্ববর্তী জিপির এবং আমার জিপির এপারে বসবাস করে। এমনি ভালো সম্পর্ক, যোগাযোগও ভালো এবং দেখাশোনা হয়, কথাবার্তাও হয়, ভালো শান্ত ফ্যামিলি।
মানে আপনার দলের পার্টি
ওর বাবা কি পার্টি করে, কোনো দল করে?
না, পার্টি বলতে পারবো না, যেহেতু না, এমনি সাধারণ লোক, ভালো সামাজিক লোক বলতে না, দল কি করে সেটা বলতে পারবো না।
আপনার সঙ্গে তো সমর্থক বা কর্মী, আপনার দলের কর্মী কি তৃণমূলের?
সে হয়তো ভোটের সময় করে নিতে পারে, টিএমসি কংগ্রেস বিজেপি যেই করে, কিন্তু প্র্যাকটিক্যালি ও অ্যাকচুয়ালি ওই দলের সময় তো টিএমসি বা কংগ্রেসের না, ও সামাজিক একটা, ওর বাবা ওর দাদারা সামাজিক লোক, সমাজে বসবাস করে, ভালো ব্যবসায়িক আর কি। সে কি পার্টি করে সেটা বলা যায় না।
কিসের ব্যবসা?
হার্ডওয়ার্কের ব্যবসা, আমের ব্যবসা, অনেক ধরনের ব্যবসা করে, অ্যাকচুয়ালি ব্যবসায়িক।
কোনো অস্বাভাবিক কিছু দেখেছিলেন, শুনেছিলেন ছেলেটার মধ্যে?
না না, ছেলেটা স্বাভাবিক, এমনি ফ্যামিলি খুব শান্ত ভদ্র। ছেলেটা ছোটোবেলা থেকে যা শুনতাম যে আবাসিকই মানুষ এবং নানি বাড়িতে, বাড়িতে বড় ফ্যামিলি, ফ্যামিলি তো অনেক আছে, কিন্তু সবাই শান্ত।
কে কে আছে বাড়িতে?
আপনারা কি মনে করতে পারছেন, ভাবতে পারছেন যে এই ধরনের কাজ করতে পারে?
না না না, এই ধরনের কাজ অঘটন ঘটে যাবে এটা ফ্যামিলির লোক কেন, এলাকার লোকও ভাবতে পারছে না। ছেলেটা অ্যাকচুয়ালি ট্যালেন্টেড ছিল, শিক্ষিত ছিল এবং ভালো পজিশনে যাওয়ার জন্যই ফ্যামিলি সাপোর্ট হতে করেছিল, স্বপ্নও দেখেছিল, কিন্তু এইভাবে স্বপ্নটা ভেঙে যাবে গার্জেনও বা এলাকার লোকও বুঝতে পারছে না। আমরা যখন এলাকাতে কোনো মেডিকেলের স্টুডেন্ট টিকে, এলাকাবাসী খুব খুশি হয় এবং আমরাও গর্ব সহিত বলি যে কালিয়াচক ওই কালিয়াচক নাই, এবারও অনেক মেডিকেলের ঠিক আছে, আমরা খুব গর্বের সহিত বলতে পারছি যে হ্যাঁ, মেডিকেল আমাদের কালিয়াচকের স্টুডেন্ট আছে।
কিন্তু এই ঘটনার পর থেকে আবার সেই কালিয়াচক কালিয়াচক হয়ে যাচ্ছে নাকি মনে করছেন নাকি?
তো না না, এই ঘটনা না না,
মানে আপনারা কি কষ্ট পাচ্ছেন বা লজ্জিত হচ্ছেন কিছু?
অবশ্যই সাময়িক লজ্জিত হব, তবে এটা তদন্তের পরে দেখা যাবে সে ঘটনাটা কি আসল না সত্য। এখন অনেক ধরনের তো মিথ্যা প্রচারও হয়, অনেক কিছু হয়, এবার অন্যায় করলে শাস্তি পাবে, তবে অবশ্যই একটু লজ্জিত হব। তবে গর্বসহিত বলি যে কালিয়াচক আগের থেকে অনেক উন্নত এবং কালিয়াচকের রাজ্যের ভেতরে এখন টপার মেডিকেলের দিক থেকে, তো অবশ্যই উন্নত হচ্ছে, এটা নিয়ে আমরা গর্বিত।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসিরুদ্দিন, আমি সিলামপুর 2 জিপির প্রধানের হাজব্যান্ড।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।